ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক মণ্ডলী, আমি সাগ্নিক ঘোষ আর আপনারা দেখছেন সনাতন শিব ইউটিউব চ্যানেল। তা দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি যে সহজ ভাষায় যে কিভাবে আপনারা অক্ষয় তৃতীয়ার পুজো করবেন বা অক্ষয় তৃতীয়ার পুজো বিধি সম্পর্কে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। আশা করি আমি আপনাদেরকে সহজভাবে বোঝাতে পারবো এবং যদি আপনারা কোনো বিষয়ে আপনাদের প্রশ্ন থাকে বা যদি আপনারা বুঝতে না পারেন কোনো কোনো জায়গায়, তাহলে আমাকে নিচে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিয়ে দেবো। ঠিক আছে, তাহলে চলুন আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, অক্ষয় তৃতীয়া তিথি, অক্ষয় তৃতীয়া অক্ষয় তৃতীয়া তিথি শুরু হচ্ছে শুক্রবার অর্থাৎ কাল সকাল পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, যা থাকছে পরের দিন ভোর চারটে বেজে একান্ন মিনিট পর্যন্ত। সুতরাং দশই মে দশই মে সমগ্র দিন জুড়েই অক্ষয় তৃতীয়া তিথি থাকছে। কিন্তু অক্ষয় তৃতীয়ার পুজোর জন্য অক্ষয় তৃতীয়ার পুজোর জন্য অমৃত যোগ অমৃত যোগ বা শুভ সময়, অমৃত যোগ মানে হলো শুভ সময়, হলো শুক্রবার। শুভ সময়গুলো বলছি শুনে নিন। হলো শুভ সময় হলো শুক্রবার সকাল ছটা তেতাল্লিশ মিনিট, শুক্রবার সকাল ছটা তেতাল্লিশ মিনিট থেকে সাতটা পঁয়ত্রিশ মিনিট, সকাল দশটা বারো মিনিট থেকে দুপুর বারোটা আটচল্লিশ মিনিট এবং সন্ধে ছটা পাঁচ মিনিট থেকে সন্ধে সাতটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। ঠিক আছে, এবার আসুন জেনে কিভাবে আপনারা পুরোটা প্রথমে করবেন। একদম প্রথম থেকে A to Z step by step বলে দেবো, ঠিক আছে, শুনুন ভালো করে। সর্বপ্রথমে সর্বপ্রথমে অক্ষয় তৃতীয়ার দিন আপনি ভোরের বেলায় উঠবেন। ভোরের বেলায় ভোরের বেলা বলতে ব্রহ্ম সময় উঠলে ভালো হয়, কিন্তু ব্রহ্ম সময় যদি উঠতে না পারেন পাঁচটার সময় উঠবেন, কোনো সমস্যা নেই। ভোরের বেলা উঠবেন, ভোরের বেলা উঠে সর্বপ্রথমে স্নান করে নেবেন। সর্বপ্রথমে আপনারা স্নান করে নেবেন। অনেকেই ভোরের বেলা স্নান করেন আমি জানি, বিশেষ করে মানে বাড়ির বউরা বা মহিলারা এটা ভোরের বেলা স্নান করে, অনেক মহিলারাই করেন এটা জানি, বা ভোরের বেলা স্নান করে নেবেন, ঠিক আছে। এবং ভোরের বেলা স্নান করে নেওয়ার স্নান করে নেওয়ার পরে আপনার পিতামাতাকে পিতামাতাকে প্রণাম জানাবেন, আপনার পিতামাতাকে প্রণাম জানাবেন। পিতা যদি আপনার পিতামাতা জীবিত জীবিত হন তাহলেও তাকে প্রণাম করবেন, যদি আপনার পিতামাতা মৃত হন তাহলেও তাকে আপনারা প্রণাম জানাবেন। এবং তারপরে কি করবেন, আপনাদের ইষ্টদেব আপনাদের ইষ্টদেবের মন্ত্র জপ করবেন বা আপনাদের ইষ্টদেবের পুজো করবেন।
আপনাদের ইষ্টদেবের মন্ত্র জপ করতে পারেন, বা আপনারা যেভাবে আপনাদের ইষ্টদেবের নিত্য পুজো করেন সেরকম আপনারা আপনাদের ইষ্টদেবের নিত্য পুজো করবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে এরপরে কি করবেন যে আপনাদের আপনাদের যেখানে আমরা মা লক্ষ্মী এবং গণেশজির পুজো করতে চান, অক্ষয় তৃতীয়া অক্ষয় তৃতীয়া পুজো মানে মা লক্ষ্মী এবং গণেশজির পুজো। তাহলে আপনার যেখানে আপনারা মা লক্ষ্মী এবং গণেশজির পুজো করতে চান সেইখানে সেই ঘরটাকে কি করবেন, আলপনা দিয়ে আলপনা দিয়ে সাজাবেন, আলপনা দিয়ে সাজাবেন এবং সেই ঘরটার দরজায় সেই ঘরটার দরজায় উম আম পাতা আম পাতা এবং ফুল দিয়ে সাজাবেন এবং আপনাদের বাড়ি সদর দরজায় যেন আম পাতা এবং ফুল দিয়ে সাজানো হয়, মানে আমরা সাজাতে হবে, এটা সনাতন শাস্ত্রের নিয়ম, যেন সাজাতে হবে, ঠিক আছে। এরপরে আপনি কি করবেন, এরপরে আপনি ফুল সংগ্রহ করবেন, যে কোনো লাল যে কোনো লাল ফুল, পদ্ম ফুল বা যে কোনো ফুল আপনার সামর্থ্য মতো যে কোনো ফুল আপনি সংগ্রহ করবেন এবং আপনার সামর্থ্য মতন ফল ঘরে বা সামর্থ্য মতো ফল, ঘরে বানানো নাড়ু, এইসব মা লক্ষ্মী বা গণেশের জন্য আপনি সংগ্রহ করবেন বা রাখবেন, ঠিক আছে। এবং তারপরে কি করবেন যে মা লক্ষ্মী এবং গণেশের মূর্তি আশা করি প্রত্যেকের বাড়িতে আছে। যদি আপনাদের মূর্তি না থাকে তাহলে একটা ছবি, মা লক্ষ্মীর ছবি বা মা বা সিদ্ধিদাতা গণেশের ছবি, মূর্তি থাকলে ভালো হয়, কিন্তু যদি মূর্তি না থাকে যদি না থাকে আশা করি সবার বাড়িতে আছে, যদি না থাকে তাহলে কি করবেন যে মা লক্ষ্মীর একটা ছবি বা সিদ্ধিদাতা গণেশের ছবি একটি আমরা ঠাকুর ঘরেই করতে পারেন, ঠাকুর ঘরে ঠাকুর ঘরে বা অন্য কোনো জায়গায় করতে পারেন, যেখানে খুশি ঠাকুর ঘরেই করতে পারেন। আমি ঠাকুর ঘরের বিষয়ে বলছি, ঠাকুর ঘরে আপনি রাখবেন, একটা জায়গা ঠাকুর ঘরে রাখবেন এবং তার সেই মা লক্ষ্মীর গণেশের মূর্তির সামনে আপনারা কি করবেন, একটি মঙ্গল ঘট উপস্থাপন করবেন। কি মঙ্গল ঘট, সে মাটির হোক, ঘরটি মাটির হতে পারে, পিতলের হতে পারে, যে কোনো কিছু হতে, কিন্তু একটা মঙ্গল ঘট উপস্থাপন করবেন। মানে মানে কি হলো, মা লক্ষ্মীর এবং গণেশের মূর্তির সামনে একটি মঙ্গল ঘট গঙ্গা মাটি দিয়ে বসাবেন, বসিয়ে সেই মঙ্গল ঘটের জল জল দেবেন এবং সেই মঙ্গল ঘটের উপরে একটি পঞ্চ পঞ্চ পাতাযুক্ত পঞ্চপত্রযুক্ত আমের পল্লব, পঞ্চপত্রযুক্ত সেই ঘটে পঞ্চপত্রযুক্ত একটি আমের পল্লব দেবেন এবং সেই আমের পল্লবে যেন সিঁদুরের ফোঁটা দেওয়া থাকে, মানে পাঁচটা পাতায় আমের পল্লবে পাঁচটা পাতায় যেন সিঁদুরের সিঁদুরের ফোঁটা দেওয়া থাকে। এবং যদি সম্ভব হয় যদি সম্ভব হয় সেই আমের মানে ওই মঙ্গল ঘরটির ওপরে একটি ডাব একটি ডাব রাখবেন, ডাব সবুজ ডাব হয় না, সেই সবুজ ডাব রাখবেন এবং সেই ডাবে স্বস্তিক চিহ্ন এঁকে দেবেন। এমনকি এটা যদি সম্ভব হয় যদি সম্ভব হয় তবেই করবেন, এটা ডাবটা যদি সম্ভব হয় তবেই রাখবেন।
ঠিক আছে? এইবার কি করবেন, তাহলে আপনার ঘর, আপনার তাহলে ঘট, মঙ্গল ঘট উপস্থাপন করা হয়ে গেল এবং মা লক্ষ্মী গণেশের মূর্তি আপনি সামনে মঙ্গল ঘরটি রেখেছেন, ঠিক আছে? এইবার কি করবেন, এক্ষেত্রে এটা একটা টোটকা, এটা এটা টোটকা বলতে পারেন বা এটা একটা ভালো জিনিস বলতে পারেন, সনাতন শাস্ত্রে যেটা বলা হয়েছে। কি করবেন, আপনাকে একটা নতুন খাতা নিতে হবে, নতুন খাতা, নতুন খাতা, ঠিক আছে? আপনাকে একটা নতুন খাতা নিতে হবে। সেই খাতায়, সেই খাতার সেই খাতায় আপনারা একটি স্বস্তিক চিহ্ন আঁকবেন, স্বস্তিক চিহ্ন, আপনারা একটি স্বস্তিক চিহ্ন আঁকবেন। সেই খাতায় আপনারা স্বস্তিক স্বস্তিক চিহ্ন আঁকবেন সিঁদুর দিয়ে, সিঁদুর দিয়ে একটি স্বস্তিক চিহ্ন আঁকবেন এবং ওই খাতার প্রথম পেজে এবং ওই খাতার ওই খাতার প্রথম পেজে কি করবেন, একটি রূপোর কয়েন নেবেন, একটি রূপোর কয়েন নেবেন বা একটি এক টাকার কয়েন, একটি এক টাকার কয়েন সিঁদুরে ডোবাবেন, সিঁদুরে ডোবাবেন, ডুবিয়ে কি করবেন, সিঁদুরে সিঁদুরে ডুবিয়ে সেই এক টাকার কয়েনটির বা সেই কয়েনটি সিঁদুরে ডুবিয়ে সেই কয়েনটির ছাপ ওই খাতার প্রথম পৃষ্ঠায় অবশ্যই দেবেন। সেই সেই খাতা সিঁদুরে ডুবিয়ে সেই কয়েনটার যে ছাপ হবে না, সেই কয়েনটার ছাপ ওই খাতাটাই প্রথম পৃষ্ঠায় অবশ্যই দেবেন, ঠিক আছে? হ্যাঁ, এবার এবার ভালো কথা, মানে এটা খুব শুরু হয়ে গেল। ওই খাতা, ওই খাতাটিতে আপনি আপনার যাবতীয়, আপনি সারা বছর যা যা কাজ করছেন ওই খাতায় আপনি লিখে রাখবেন, বা হিসেব যাবতীয় হিসেব নিকেশ ওই খাতায় আপনি লিখে রাখতে পারেন, যা খুশি যা খুশি। আমি সারা মানে মধ্যে কথা, আপনি সারা বছর যা কর্ম করছেন ওই খাতায় আপনারা লিখে রাখবেন। আচ্ছা, এরপরে কি করবেন, এর এরপরে কি করবেন যে মা লক্ষ্মী এবং গণেশজিকে, মা লক্ষ্মী এবং গণেশজিকে আপনি ফুল, ফুল, বেলপাতা, ফল, দূর্বা, নাড়ু ইত্যাদি নিবেদন করবেন ভক্তির সঙ্গে, ইত্যাদি নিবেদন করবেন ভক্তির সঙ্গে। এবং মঙ্গল ঘটে, যে ঘরটি আমি আপনি যে ঘরটি আপনারা মা লক্ষ্মী এবং গণেশের মূর্তির সামনে রেখেছেন, সেই মঙ্গল ঘটে, সেই মঙ্গল ঘটেও একটুখানি ফুল অর্পণ করবেন, মঙ্গল ঘটে একটুখানি ফুল অর্পণ করবেন গণেশজির সামনে এবং মঙ্গল ঘটে একটি আপনি ফুল অর্পণ করবেন। এবং আপনারা যে খাতাটি এবং যে কয়েনটি ব্যবহার করলেন, বা যে কয়েনটি সিঁদুরে ডোবালেন এবং যে খাতাটি ব্যবহার করলেন, সেই খাতা এবং সেই কয়েনটি মা লক্ষ্মী এবং মা লক্ষ্মী এবং গণেশজির পাশে রেখে দেবেন। তা সেই খাতাটা মা লক্ষ্মী এবং গণেশজির, সেই খাতা এবং কয়েনটা মা লক্ষ্মী এবং গণেশজির পাশে রেখে দেবেন, মূর্তির পাশে রেখে দেবেন, ঠিক আছে? আচ্ছা, এইবারে কি করবেন, আশা করি যদি পারে, যদি সম্ভব হয় তাহলে পুষ্পাঞ্জলির মন্ত্র হয় না, পুষ্পাঞ্জলির মন্ত্র, এইটি আপনি মা লক্ষ্মী এবং গণেশের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি আকারে দেবেন। পুষ্পাঞ্জলি, কারণ আপনি যে পুষ্পাঞ্জলি মা লক্ষ্মী এবং গণেশের অর্পণের পায়ে দেবেন। যদি বলেন যে পুষ্পাঞ্জলির মন্ত্র আপনারা কেউ জানেন না, এই কমেন্টে যদি আমাকে জানাবেন, আর নইলে কালকের আমি অক্ষয় তৃতীয়ার পুষ্পাঞ্জলি মন্ত্র কি সেটা আমি আমি পুষ্পাঞ্জলি মন্ত্র একটাই, পুষ্পাঞ্জলি মন্ত্র সব দেবতার ক্ষেত্রে পুষ্পাঞ্জলি মন্ত্র একটাই হয়, তাহলে আমি সেটা ভোরবেলার দিকে আমি আপলোড করে দেবো, কোনো চিন্তা করতে হবে না। এবং পুষ্পাঞ্জলি মন্ত্র আমি ভোরবেলার দিকে আপলোড করে দেবো, ঠিক আছে? বা আপনারা আশা করি আপনারা জানেন পুষ্পাঞ্জলি মন্ত্র কি। পুষ্পাঞ্জলি মন্ত্র এতে গন্ধ পুজোতে শুরু করা হয় নমসূচি, যেটা ওই পুষ্পাঞ্জলি মন্ত্র দিয়ে আপনারা গণেশজির এবং মা লক্ষ্মীর পায়ে পুষ্পাঞ্জলি দেবেন। তারপর কি করবেন, তারপরে প্রদীপ প্রজ্বলন করে ধূপ ধুনো দিয়ে মা লক্ষ্মী ও গণেশজি আরতি করবেন। আরতি আরতি কিভাবে করেন জানেন আশা করি সবাই। মা লক্ষ্মীর আরতি করবেন, ঘন্টা অবশ্যই যে ঘন্টা যেন না বাজে, লক্ষ্মী পুজো হচ্ছে তো, তাহলে ঘন্টাটা বাজাবেন না, মা লক্ষ্মীর পুজো হচ্ছে, তাহলে আরতি করবেন, ঠিক আছে? আরতি করার পরে আরতি করার পরে কি করবেন, আরতি করার পরে আরতি করার পরে আপনার মনের যেটা ইচ্ছা সেটা মা লক্ষ্মী এবং গণেশজির কাছে প্রার্থনা করবেন, ঠিক আছে? আপনার যে মনের ইচ্ছাটি সেটি মা লক্ষ্মী এবং গণেশজির কাছে প্রার্থনা করবেন, ঠিক আছে? আচ্ছা, এই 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 হলো অক্ষয় তৃতীয়ার পুজো বিধি। আমি আশা করি আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পারলাম। আচ্ছা, এবার এবারে একটা প্রশ্ন, আমরা ভাবি পুজো হয়ে গেল, পুজো বিধি হয়ে গেল, কিন্তু অক্ষয় তৃতীয়ার দিনকে আপনার একটা কাজ বাকি আছে, কি সেটা? অক্ষয় তৃতীয়ার দিন আপনাকে যে কোনো, আপনি আপনার ইষ্ট দেবতার মন্ত্র অবশ্যই জপ করবেন, একশো আট বার বলুন, যত খুশি আপনি জপ করুন, আমরা যেটা নিয়ম ইষ্ট দেবতার মন্ত্র জপ করবেন। কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই হরে কৃষ্ণ মন্ত্র, হরে কৃষ্ণ মন্ত্র মানে কি, যে মন্ত্রটি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্রটি অবশ্যই একশো আট বার জপ করবেন, ঠিক আছে? এই মন্ত্রটি অবশ্যই একশো আট বার জপ করবেন, এই হরে কৃষ্ণ মন্ত্রটি। পুজো পুজো হয়ে যাওয়ার পরে করতে পারেন, যখন কিছু করতে পারেন। অক্ষয় তৃতীয়া যখন লেগে আছে এই মন্ত্রটি দিনে একবার হলেও একশো আট বার জপ করবেন, ঠিক আছে? এই হরে কৃষ্ণ মন্ত্রটি। তাহলে দেখবেন আপনি আপনার জীবনে মানে মিরাক্কেলস করে যাবে, যা চাইবেন তাই পাবেন, এবং ধর্মশাস্ত্রে এটা বলা হয়েছে, ঠিক আছে? আর আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি অক্ষয় তৃতীয়ার পুজো কিভাবে করতে হয়, কি করতে হয়, এটা আমি আপনাদের আশা সহজ ভাষায় আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি বুঝতে না পারেন তাহলে নিচে কমেন্ট করবেন, অবশ্যই আমি উত্তর দেবো।
এবং আমি পুষ্পাঞ্জলির মন্ত্রটা দেখছি, আমি যদি কালকে আনা যায়, বলে ইউটিউবে সার্চ করবেন আমরা পেয়ে যাবেন, তো আমি দেবো কালকে, আশা করছি দিতে পারবো, ঠিক আছে। তাই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন, এটি একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। এবং এই চ্যানেলে বলে দিই, এটা প্রথমে বলা উচিত ছিল, বলতে ভুলে গেছিলাম, যে এই চ্যানেলে বিভিন্ন সনাতনী জ্ঞান, বিভিন্ন সনাতনের বিষয়ে, সনাতনের বিষয়, বিভিন্ন সনাতনী জ্ঞান, বিভিন্ন আধ্যাত্মিকতা, বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা, বিভিন্ন ব্রত কথা এবং কিছু রহস্যময় বা আধ্যাত্মিক পূর্ণ মন্দিরের মন্দিরের বিষয় ইতিহাস নিয়ে আলোচনা করা হয়। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ওম নমঃ শিবায়। ধন্যবাদ, নমস্কার।